নমস্কার দর্শকবৃন্দ, রাজ্যের স্কুল শিক্ষক শিক্ষিকাদের 10% হারে ডিএ বৃদ্ধি হলো। কাদের জন্য এই ডিএ বৃদ্ধি করা হলো, অর্থাৎ এবং কোন কোন শিক্ষক শিক্ষিকাদের এই 10% ডিএ বৃদ্ধি হলো, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। 10% হারে ডিএ বাড়তে চলেছে রাজ্যের বিশেষ কিছু স্কুলের শিক্ষকদের। শিক্ষা দপ্তরের খাতায় ডিএ গেটিং স্কুল বলে চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই ডিএ পাবেন। রাজ্যের এই ধরনের স্কুলের সংখ্যা 40টির মতো। শিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে ওই শিক্ষকদের অতিরিক্ত ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হলো। এর ফলে ডিএ 141% থেকে বেড়ে 151% হলো, যা 1 জানুয়ারি 2024 থেকেই প্রযোজ্য হবে। ডিএ গেটিং বিদ্যালয়গুলিতে শিক্ষকদের বেতন দিয়ে থাকে সংশ্লিষ্ট স্কুলের ম্যানেজিং কমিটি এবং কিংবা গভর্নিং বডি। সাধারণ সরকারি স্কুলের শিক্ষকদের বেতনের তুলনায় এই স্কুলের শিক্ষকদের বেতন অনেকটাই কম। এই স্কুলের শিক্ষকেরা বর্তমানে রোপা 2009 অনুযায়ী বেতন পান। এই কারণেই তাদের ক্ষেত্রে ডিএর পরিমাণ বেড়ে 10% করা হয়েছে। আর এই শিক্ষকদের ডিএ বকেয়া আছে বলে জানা গিয়েছে। 2024 সালে রাজ্য সরকার 3% ডিএ ঘোষণা করলেও তারা সেই ডিএ পাননি। বিধানসভার বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 3% ডিএ ঘোষণা করে দেন। তাই এই 40টি স্কুলের ডিএ প্রাপ্য ছিল। অর্থ দপ্তরের একটি সূত্র বলছে, সরকারি নিয়ম এবং বিধি মেনে এই ডিএ দেওয়া হচ্ছে, কোনো আইনি বা পদ্ধতিগত ত্রুটি নেই। জানা গিয়েছে, ডিএ গেটিং স্কুল বলে চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই ডিএ পাবেন। সুতরাং এটা একটা ভালো খবর যে ডিএ গেটিং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের 10% ডিএ বৃদ্ধি করা হয়েছে। যদিও তাদের টোটাল যে স্যালারি অর্থাৎ বেতন কিন্তু সরকারি স্কুলের অর্থাৎ সরকারি পোষিত স্কুল বা সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের থেকে অনেকটাই কম। তাদের ক্যালকুলেশনটা একটু আলাদাভাবে হয়। তো সেই কারণে ডিএ গেটিং স্কুলগুলিতে সরকার শুধুমাত্র ডিএটাই দেয়, সেই কারণে তাদের ডিএ কিন্তু 10% বৃদ্ধি করা হয়েছে এবং 10% বৃদ্ধি করে তাদের 141% ছিল, সেটা এখন বর্তমানে 151% হয়েছে এবং যেটা 1 জানুয়ারি 2024 থেকেই প্রযোজ্য হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।